হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে দেখো সকাল সকাল কিন্তু আমরা সবাই মিলে কাজ করা শুরু করে দিয়েছি, কারণ যেহেতু আজকে পিকনিক সেই কারণে। তো এইদিকে দেখো এখনও কিন্তু অনেকজন আসেনি, আর দুই একজন এসছে, তারাই এখন ওখানে বসে লুচি বেলছে। আর এইদিকে লুচিও ভাজা হচ্ছে।
আর
আমাদের কিন্তু ঘুগনি অলরেডি আগে দিয়ে করা ছিল, মানে করে রেখে দিয়েছিলাম আগেতে। আর তারপরে হলো ওরা সবাই আসবে, তারপরে লুচি বেলে তারপর ওদেরকে দেওয়া হবে।
তারপর
তারপরে লুচি যতটা হয়েছিল ততটাই সবাই গরম গরম খাওয়া শুরু করে দিয়েছিল। এদিকে দেখো এক বাটি লুচি মানে ঘুগনি আর লুচি, আর এদিকে বাবুদেরও খাওয়াচ্ছিলাম, ওদের খুব জোরসে খিদে পেয়ে গেছিলো সেই কারণে।
আর
আর দু একজন আগে খেয়ে নিয়েছিল, তারপরে আর পরে আস্তে আস্তে যারা আসছিল তাদেরকে দেওয়া হচ্ছিল, তারপরে গিয়ে আমরাও খাবো। আর আজকে সকালে টিফিন হলো পকোড়া আর হলো লুচি ঘুগনি। আর যারা লুচি খেতে চায় না, অনেকে তো লুচি পছন্দ করে না, তাদের জন্য এরকম মুড়ি। আর দুপুরে হবে এইদিকে দেখো ফুলকপি তরকারি হবে, ভাত হবে, ডাল হবে, মাটন হবে, আর কুচি কুচি করে আলু ভাজা হবে। আর সেই আলু এখানে কাটা হচ্ছে, মানে খোসা ছাড়িয়ে, নতুন আলু তো খোসা ছাড়িয়ে এখানে আলু দেখো আরেকজন খসছে, এটা আলু চিপস টাইপের মানে ভাজা হবে। তারপরে কিন্তু সবাই মিলে আমরা চলে যাই একটু ঘুরতে বাইরে। আমাদের তোমাদেরকে দেখিয়েছিলাম যে সর্ষে বাগান ওইদিকে আছে ভর্তি, সেই সর্ষে বাগানে ওদেরকে ঘুরতে নিয়ে যায়। আর তার আগে দেখো এত বড় ভেড়ি, এখানে কিন্তু জল শুকিয়ে দেওয়া হয়েছে, আর এখান থেকে মাটি কেটে বিক্রি করছে। সেই কারণে দেখো এটা পুরো মনে হচ্ছে পাহাড়। আর এখানে কিন্তু আমরা আগে কোনোদিনও আসিনি, এরা এসেছিলো, এরা যেতে চাইছিলো, ওই কারণে কিন্তু আসা হয়েছে। আর এখান থেকে মানে যখন এসেছিলাম তখন ভিডিও করা হয়নি, আর যাওয়ার টাইমে দেখো এখানে একটা, এখানে দেখো বোল টাইপের একটা আছে, যে মানে কারেন্টের যে পোস্টারগুলো হয় সেটাই কিন্তু এখানে দিয়েছে। আর আগে কিন্তু এখানে আরেকবার এসেছিলাম, তখন ছিল এক সরু বাস, একটা বাসের উপর দিয়ে সব যাতায়াত করতো, আমরা তো ভয়তে ওপারে যাইনি।
ভেঙে
আর এখন দেখি চেষ্টা করবো, চেষ্টা করে চলে এসেছিলাম। এবার যাওয়ার টাইমে দেখো কি অবস্থা, সবাই চলে গেছে, খালি আমি বাকি। আমি ভিডিও করছি বলে আমি একটু লেট করে যাব। আর এইদিকে দেখো, তো ওইদিকে দেখো সবাই কিন্তু চলে যাচ্ছে, আর এদিকে দিদিও পার হয়ে গেছে, আর ওইদিকে দেখো সবাই চলে গেছে ওই যে। আর গাইস এসে দেখি এরা নাচ টাচ গানা ধানা সব কিছু নাকি করে নিয়েছে। তার আগে মানে আমরা ওই টাইমে ঘুরতে গেছিলাম, ওই টাইমে ওরা গান টান সব করে নিয়েছে, গানের ভিডিও আর করা হয়নি। তো নাচ করছিল সেই টাইমে আমরা হাজির হয়েছিলাম। তো চলো তোমাদেরকে নাচটা দেখাই। এই পিকনিকটা কিন্তু আমরা রবিবার হয়েছিল, মানে রবিবার করা হয়েছিল পিকনিকটা, সে একটু লেট হয়ে গেছে, সেই কারণে তোমাদের একটু কিছু মনে করো না তোমরা। আর আজকে কিন্তু মকর সংক্রান্তি সবাইকে জানাই, আর আজকে পৌষ পার্বণ, সবাই পিঠে খাও, আনন্দ করো। আর আজকে আমাদের বাড়ি যেহেতু পিঠে হবে না, পরে হবে, এখন না, দুদিন পরে হবে। আমরা পিঠের মানে পিঠে বানানো হয় আমাদের ঘরে, তো সেটারও ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট কেউ করতে চাইছো না, একটু কমেন্ট করে বলো যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। এইদিকে দেখো এদের কিন্তু নাচা গানা শেষ, আর এরা কিন্তু খেতে বসে গেছে, আর অনেকটা লেটও হয়ে গেছে। এখানে সবাই খেতে বসিনি, মানে অনেকজন তো জায়গা শর্ট, আগের বারে যেহেতু ছাদে ছিল সেই জন্য অনেক সবাই একসাথে খেতে বসেছে, এবারে নিচে হয়েছে সেই কারণে সব ভাগ ভাগ করে ওরা খেয়ে উঠে যাওয়ার পরে দেখো এরা সব খেতে বসেছে, তারপরে কিন্তু এরা সবাই মিলে চলে যায় বাড়িতে।
তো এইদিকে দেখো।
দেখো এরা সব রেডি হচ্ছে, জুতো মতো পরছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে। দেখো ওয়েদারটা দেখো খালি, মানে একটু পরেই পুরো রাত টাইপের রাত হয়ে যাবে, আর ওদের অনেক দূরে যেহেতু বাড়ি সেই কারণে অসুবিধা হবে। তো এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো, আর যারা যারা নতুন আছে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, টাটা।